আকাশবণী আগরতলা ককটমা পরিও কল্পনা দেব বর্মা তিনি ক ক ক ক ক ক ক ক ক ককটমা বুবাগ্র ইসরো পাককমা লামাবা নকালং বিসায় ডকিং দাই আন্ডিং বাকেটি হরশ্রী হরিটানী কাহী সেটেলাট ককশওান মন্ত্রীয় ক্রসাখা হাফং খমত ফাইমানো হাস্তব তাবু জরা খরক চিথাম সাইনি হাফং শুকুগ সিদ্ধা সিদ্ধি বড়তলাকা ইং্ৰেজী বিচি নাইকমণি পাইথাক জৰৱ খেনচনা বৰক বাগমণি নুকজাকা চিপাহী জল জেলনি কুনি বাৰা বটনাই কাইতাম বিৰাইখিৰ থয় গুৱাহাটী চংজাঝা ফিল বছ মাৰ্চল আৰ্ট তংমৌ কংফ ইভেণ্ট ত্ৰিপুৰা কাইতি দং চবেই যত থীক মেডেল মানখা ভাৰত নখালং এলেম্ৰুটু মঠা ইছৰ পাকমা ও নখালং বিৰচনে ডকিং টাই আণ্ডকিং নি বাগৈ তিনি হৰশ্ৰী হৰিকটানী কাইনী চেটেলাইট ককশা নৱুনী বিচংতি ভাৰত হায়ুনি ৰেমব্ৰে হাকত বুমং কাহম আ আজিও নছৰো নি ৱাৰ হৰ্ছ ৰকেট পলাৰ চেটেলাইট লঞ্চ ভেহিকেল কাইনী চেটেলাইট এছ ডি এছ জিৰো অ তাই এছ ডি এছ জিৰো টু ন ব্ৰেইদ কিলোমিটাৰ কিংজাক কক্সামা ওমাবা আজুগ্ৰুান টাই জানুৱাৰী পইলা হাতিবাৰ নকালংগ गङुनि गुर्ण अमचुकमु स्पेडेक्स नि लयकख स्पेडेक्स मिसन नकलुङ एलोम रुटुथानी भारती तिनङ चाइकमू कप्रि गइसमु मन आबुनी विसङ्तङ्ग हा साउ तालि हलङत हा मान मकचाप भारत नङ स्टेसन ताली फिगङग खरक्क्क नङ बहरमो अमेरिका राशिया चिन नकलङ डिङ टङ्से जापान विसङ्गो दुबुखा মন্ত্রী বক্র নরেন্দ্র মোদী আমেরিকান আগিং রাষ্ট্রবক জিমি কার্টার থিমাবাই খা খামী কক সাকা সশিয়াল মিডিয়া নিয়ে পুষ্ট মন্ত্রী বক্র মুদি জিমি কার্টার ন নলী ওানুক গরু কটর রাষ্ট্র নায়ক নি সাকা বসাখা মোসাং কার্টার হায়ু টং খাংাই বায়াবজারী বাকি সালেও সামো তাই ভারত মার্কিন হালক ফানগনা খাইতায় কটর নার কলঙ্ংা মন্ত্ৰীঅগ্ৰ প্ৰফেচাৰ ডাঃৰ মানিক চাহা শাকা বিচাৰ বিজেপি তীফাংবাই হাফাং খমত ফাইমিন হাস তাবু জৰা ঘৰ তীতাম চাই কবাং হাফাং চেবুক চিদা চিধি বৰক তলংজাকা আবু নকৰি বেবা আচুৰেম অফাৰ য়াকাৰম তাবু বাৰাটংংখ অৱহাই ৰগ কুশুদা তিনো অফাৰ য় য়াকাৰজাগানু মন্ত্ৰী অক্ৰ শাকা আবুনি বিচ পুলিচ গ্ৰুপ দি আচুগ্ৰেম বৰক তলং মো আবো নাকা ডক সাইনি স্পেশাল এগজিকিউটিভ সি টং সামু হমু চেংখা। তিনি টাউন বর্তালী বিধানসভা কেন্দ্র নিয়ে বিশ টং সিটি ক্লাব আমচ মাং বগমা পান্ডব বাকা বসাখা হাস্তি কাইটি সুখো আইটি রগ রক ব্যাখ্রেব আরনচর সাম ফিরমংয় হামগ্রাইনি সামু চেনখা আবুণি বিগন টা টাটানী লগি হাফাম মো বুমং সিলাই কম্পুটার বেরামা কোর্ট চেঙ্গি তংখা ও আইটি আই রক বি ও খরক বাসায় সঙ্গে রক সবু খাই খলাইর গান পান্ড মানজকা আগরতলা পুরো নাইকের কর্পপোরেটর রত্ন দত্ত নজলমিত্র তামুটাঙ্গল রাং রীশী সিমি তাবু জরা হাস্ত খরক বারা সেব মানে নবাংমা বাবায় দারা খামগ্রাই নাইকিফং মহম্মদ সাজতীন অক্টমা রেখা বসাখা তাবু রাং খরক বিশ সাই নৈর ন নাইমি রমজাকা মাল্টিপার্পাস পরংমু বিশ দলাম্বিং ইলেকট্রিসিয়ান রাজমিস পাম্প অপরেটর আকরক বেবা তঙ্গ। পঞ্চায়তী খরকালায়ী সেবমানেক্রাইকুমতাই জল জীবন মিশন খালি অফরমু পৈ অ পরিমুখ পায়ী সাই রক রং নীরা বৃচি খাই অনরিয়াম বাতা মানান আকাশবাণীতলা ককটমা আবাই আকাশবাণী ক ক কক টমা আপডেট মানাবে লগ ইন কালাইব ডাব্লু ডট নিউজ অনএর ডট কম নিউজ অনএর ডট এপ তাই টুইটার বাই ফেসবুক প্লেটফর্ম এআইআর নিউজ এলার ইউটিউব নিউজ অন আকাশবাণী আগরতলা আপডেট টুইটার এবার এক্স আকাশবাণী নিউজ আগরতলা ফেসবুক এ আই আৰ নিউজ আগৰতলা টাই ইউট আকাশবাণী নিউজ আগৰতলাও নাই নাগানী নী নাই নি পাইক জলাও খেনজনা বৰক বাঁমানি নুজাকা চিপাহী জ্বলা জেৰা কুনি বাৰা বকাৰ চত কাইতাম বিৰাইখিৰি থিয় খং্ৰেজী বিচি পাইথাক চাল নিৰ্মমহল চিপাহী জ্বলা চিৰিয়াখানাথাই কসবীরশোরী কালী মান্ডব তাই পিকনিক পার্টি বরক বুতাইব বঙ্গান সিপাহী জলা জেলা পুলিশ জেলা আলাইদা পুলি সুপার রাজীব শুত্রধর সাকা বড়ক বং ফানো টংকজ মতং বেচেব হজাক পুলিশ পুলস টং নির্মহাই সিপাহী জলাব পুলিশ রগ্ন কারিব টি এসআর জওয়ান ফনাকজাক নাই নাইমতং সামুগ কসবেশ্বরী কালী মান্ডপ আরী থানানি পুলিশ রংলী নাইমতং সামঙ্গ পুলিশ চুবও আরী বি ইউপি বিএসএফ জহান রামাও তঙ্গানু মোবাইল পেট্রোলিং ভ্যান তাই পুলিশ পুলসল কাইম যাং নির্মমহল তাই রাজঘাট ও বেড়াই তাই পিকাল ফাইনাই নি মূসা বেজা ইংগ্রা আবো নি বেই মজমা রুদ্র সাগর উদ্ভাস্ট মৎস্যজীবী সমবায় সমিতি সমিতি নি কাসকু পবিত্র কুমার দাস সাগা টংকসং মথাং টনিনা বাগে পুলিশ টিয়ার সারনি লগি সমবায় সমিতি সামু তং রগ্ব সামুগ ফ টংগানু একত্রিশ এবং এক তারিখ দুদিনের আশা করছি যে উৎসব ওরা হবে বীর হলেও আমাদের কোনো অসুবিধা হবে না আমরা প্রশাসন লেভেলে আমাদের সহযোগিতা করছে এবং আমাদের পঞ্চাশ জন কর্মচারী আছে তাদেরকে আমরা সক্রিয়ভাবে এখানে নিরাপদের কাজে ব্যবহার করছি বসং শাখা মিশনী বিসিং অনুকুটি জেলা শাখা মিশনে পান্দা কাছে তিনি কলা কলার সহা আশোফাঙ্খা অনুকুটি জেলা পরিষদ আশুফাং আকরা অমলেন্দু দাস আরো মানজাখা জেলা নাইকলফাং দিলীপ কুমার চাকমা আরাধ্যা জেলা নাইকলফাং অর্ঘ সাহা। সিএম ডাক্তার শীর্ষেন্দু চাকমা আকর্ষণ পান্ডব বুমাতাই চিরাই থেমানী মারি খাইমু শাহ খামনগ বারিমু সলয়া বেমারী স্কিনিং মেলেরিয়া তাই ডেঙ্গু কাসুথানী ইয়াক অনাজ লুয়াজি ম আখরং বেসো আমজুক জা আবনোকারী ডকমেন্ট ফুণকমানী বিসং জুদা জুদা ককথুম তাই লেখামু পান্ড তীসাই উনুকুটি জিল্লা পরিষদ আশ ফ্রা অমরেন্দু দাসা প্রধান মন্ত্রী সুরক্ষিত মাতৃত্ব অভিযান খবী গুণী সামুগতং রকি চাইম আখোরং বেজ পান্ডও ককলা সালাইজাকা সিপিআইএম ফিলবৃ অনুকুতি জেলা সম্মেলন তিনি কুমারঘাটনি পঞ্চটি রাজ ট্রেইনিং ইনসটিটিউট সঙ্গাকা আবোণ চেঙ্গেরেখা আগেনি কেরম মন্ত্রী তপন চক্রবর্তী আর কগনারক আগেনি মন্ত্রী অগ্রা মানিক সরকার তাবু তমঙ্গ হাক তথাই হাস্তে হাফানী রায়তারগ্ন সেজাকা সম্মেলনা বিধান সভা আগে নিয়ে ডেপুটি স্পিকার পবিত্র কৌর আগে নিয়ে এমএলএ রাজেন্দ্র রিয়াং সং টংখা সম্মেলন কৃষ্ণেন্দু চৌধুরীন টংক্র চংগৈ খড়ক নীসি থামনি কতাল জেলা কমিটি খাজাখা। গুৱাহাটীও চাফ ফিলিডক বচং মাৰ্চেল আৰ্ট তংমুনী কংপু ইভেণ্ট ত্ৰিপুৰা কাইদ ৰংচাক মেডেল নী যায়ী তামজিজুকো মেডেল মানকা হাস্তে দলী ৰংচাক মেডেল মানকা আভিয়ানীী মজুমদার বিমান পাল বক্সা দেববর্মা জ্যাক দেববর্মা চন্দ্রমিত রায় স্বরূপাশীল অম্বালিকা দেববর্মা পৃজুষ সূত্রধর ভার্গবি দাসগুপ্ত পৃতমশীল আলান লেপচা রাজ রায় তাই ঋষভ দেববর্মা রুফাই মেডেল মানখা ভার্গবি দাসগুপ্ত শ্রী অর্গজ্যোতি চক্রবর্তী ঋষভ দেববর্মা বর্মা স্বরূপাশীল মজুমদার ব্রঞ্জ মেডেল মানখা আভিয়ানশী মজুমদার স্বরূপাশীল শীল। রেক দেববর্মা বক্সা দেববর্মা আলান লেপচা রাজ রায় চন্দ্রমিতা রায় তাই হাসতে বনি হাসতমাত্রা রাজেশ দেববর্মা ককটমা রেখা কলকাতাও সংসাজা হায়ু বেরেমনি সুতুরায় কেৰাটে চেম্পিয়নশীপ ত্ৰিপুৰা কাইনী বেদগ কাইদ ৰংজ মেডেল খবেই যত কাইজিদ মেডেল মানকা জাদৱপুৰী ইণ্ডোৰ স্টেডিয়াম চাজমংগ জি বৃ আদং হাস্তে দল মানজাগ থংমগ হাস্তেনেংগৈ ৰংজাক মেডেল মানখা দেৱস্মিতা কৌ দীপানিতা আচার্য জয় দেব সোহানা ঘুষ রাজবীর হক তাই জেরেমিয়া দেববর্মা রুফাই মেডেল মানখা উদয় দেব রাজবীর হক দেবাংশু ব্যানার্জী তাই জেরেমিয়া দেববর্মা ব্রঞ্জ মেডেল মানকা দেবস্মিতা কর দীপানিতা আচার্য রীক মজুমদার অনতম বর্মন সোহানা ঘুষ শঙ্কর সুব্র রায় সাম্পল দেববর্মা জেরেমিয়া দেববর্মা তাই টিয়াস দেবনাথ खण्नीनी नकाखा सुर स्राइ टङ्गानु पू सियरी किसाकल ट टुमि सिजिस् डिग्री सेल खाँचित डिग्री सेलस गागिनी ट तङिनी सङमारी टमान नीजिस्नी दशमिक दक डिग्री सेलस त खाँमौ जी त दशमि बा डिग्री सेलियास ककट्मा पहिले सिग क कक्टम बेबैसा इस्रु परसना डक्किङ ट अन्डिङ बाँीतिनी हर श्री हरिटा काेटेलाइट ककसाउनु মন্ত্ৰীঅ ক্ৰসাকা হাপংাং খমত ফাইমিন হাস্তাবুক জৰা খৰক চিথাম চাইনীবাংা হাপংক শিদ্ধা চিদ্ধি বৰক দলংাকা কক্টমা পৰিমু তিনি নি বাগে আছুকনো